তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে বাংলার পুলিশের উপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে জি করে আন্দোলন আবার শুরু হতো না মুসলমানরা এখানে দাবার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে তো এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন বাংলার মানুষের আর আর শেষ নাই খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান জোকা আইআইএম এ তরুণীকে ধর্ষণের ঘটনা নিয়েও তৃণমূল শাসিত সরকারকে আক্রমণ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এক্ষেত্রে ফের একবার দিলীপ ঘোষের নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন পশ্চিম বাংলার মানুষের অপমানের শেষ নেই তিনি আরো বলেন মমতা ব্যানার্জির এ নিয়ে কোনো বক্তব্য দেখি না তাহলে কি উনি এগুলো সমর্থন করছেন তার অনুপ্রেরণায় এইসব ধর্ষণের ঘটনা ঘটছে এটা আমাদের ভাবতে হবে পশ্চিম বাংলার মানুষের আর আর শেষ নেই সবচেয়ে প্রিমিয়ার যেগুলো ইনস্টিটিউট মেডিকেল কলেজ ল কলেজ আর ম্যানেজমেন্ট কলেজ সেখানে যদি এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয় বাঙালি হিসাবে মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো আজকে সেই সংকটের সময় এসে গেছে সারা পশ্চিমবাংলার লোককে এটা ভাবতে হবে যে কারা সরকার চালাচ্ছে মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট আমরা দেখি না তার মানে কি উনি এগুলো সমর্থন করছেন তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে এটা আমাদেরকে ভেবে নিতে হবে পাশাপাশি আবারও রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ তুলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ সেই সঙ্গে তার নিশানায় বাম কংগ্রেসও এর পাশাপাশি দিলীপ ঘোষ আরো বলেন মুসলমানদের দাবার বোর্ডের মতন ব্যবহার করা হচ্ছে এর জন্য তো আর বিজেপি দায়ী নয় সম্প্রতি রাজ্যের বেশ কিছু জেলায় খুন মারামারি বোমাবাজি নিয়ে শাসক দল তৃণমূলকে নিশানা করেই সোচ্চার হয়েছেন দিলীপ ঘোষ এই যে নেতারা মুসলমানদের যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট টিএমসি সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়েছেন আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড় তার জন্য তহাসির দেয় আর বাকি নেতাও দেয় আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানটা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানওয়ালার ছেলেকে হবে ফলোয়ালার ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর লয়ার হবে না কেন আজকে দিকে প্রশ্ন করুন কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে বোম মারছে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে নৌসা দিকে কার ভয় দেখিয়েছে উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে মারাচ্ছে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি মোদী কম্পকে এটা করেননি তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাঠান সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ভোট নেন ভাবতে হবে মুসলমানদের কি হচ্ছে তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক বাংলার পুলিশের ওপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আর জি কর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন তারা মারা যাচ্ছেন তার পরিবারও সিবিআই চাইতো না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে পুলিশরা অযোগ্যটা আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনীতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না